সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ সতেরোই ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। তেরোশো নিরানব্বই সালের সতেরোই ডিসেম্বর পানিপথের যুদ্ধে মধ্য এশিয়ার শাসক তৈমুর লং দিল্লি সুলতানাতের দুর্বল সেনাবাহিনীকে পরাজিত করে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুগলককে ক্ষমতাচ্যুত করেন এবং পরবর্তীতে দিল্লি দখল করেন ও ভয়াবহ লুণ্ঠন চালান। এই যুদ্ধের ফলে দিল্লি সুলতানাত চরমভাবে দুর্বল হয়ে পড়ে এবং কয়েক দশকের জন্য তুগলক বংশের পতন ঘটে। এই ঘটনার পরবর্তীতে ভারতে সৈয়দ বংশের উত্থানের পথ প্রশস্ত হয়। আঠারোশো তিয়াত্তর সালের সতেরোই ডিসেম্বর অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের অধীনে বুদাপেস্ট ও অবুদানগর একাত্রীভূত হয়ে বুদাপেস্ট শহর গঠিত হয়। এই শহর পরবর্তীতে হাঙ্গেরির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক রাজধানীতে পরিণত হয়। উনিশশো একত্রিশ সালের সতেরোই ডিসেম্বর বিশিষ্ট বিজ্ঞানী ও পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশ কলকাতায় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে ভারতের আধুনিক পরিসংখ্যান গবেষণা ও পরিকল্পনা ব্যবস্থার ভিত্তি গড়ে তোলে। উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে বিপ্লবী সতীশচন্দ্র সামন্ত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে মেদিনীপুর অঞ্চলে তাম্রলিপ্ত জাতি সরকার গঠন করেন, যা এক স্বল্পকালীন সমান্তরাল সরকার হিসেবে পরিচিত ছিল। উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর সকাল থেকেই ঢাকা শহর পুরোপুরি মুক্ত ও স্বাধীন দেশের রাজধানীতে পরিণত হয়। রাস্তায় সাধারণ মানুষের ঢল নামে এবং দিকে দিকে জয় বাংলা ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। মিত্রবাহিনীর পূর্বাঞ্চলের কমান্ডারের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা এবং পাকিস্তানি বাহিনীর প্রধান নিয়াজি এর মধ্যে আত্মসমর্পণের পরবর্তী প্রতিক্রিয়াগুলো এই দিনে আরও সুসংগত হয় এবং এই দিন থেকে পাকিস্তানি সৈন্যদের নিরস্ত্র করে যুদ্ধবন্দী শিবিরে সরিয়ে নেওয়ার কাজ শুরু করা হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় বাঙালি সাংবাদিক বঙ্কিমচন্দ্র সেন আঠারোশো বিরানব্বই সালের সতেরোই ডিসেম্বর Bangladesh এর ময়মনসিংহ জেলার টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। তিনি আনন্দবাজার পত্রিকার সাথে দীর্ঘকাল যুক্ত ছিলেন এবং এই পত্রিকাটির মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার সাংবাদিকতায় নির্ভীকতা এবং ভাষার স্বচ্ছতা তৎকালীন পাঠক সমাজে অত্যন্ত সমাদৃত ছিল। ব্রিটিশ গণিতবিদ ম্যারি কার্টরাইট উনিশশো সালের সতেরোই ডিসেম্বর যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম নারী যিনি রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন এবং লন্ডন ম্যাথমেটিক্যাল সোসাইটির সভাপতির দায়িত্ব পালন করেন। তার সবচেয়ে বড় অবদান হল ক্যাওস থিওরি, যা বিশৃঙ্খলা তথ্যের প্রাথমিক ধারণা প্রদান করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি রেডিও ও রাডারের গাণিতিক সমস্যার সমাধানে বিশেষ অবদান রাখেন, যা আধুনিক প্রকৌশল বিদ্যায় আজও ব্যবহৃত হয়। টুরিং পুরস্কার বিজয়ী কম্পিউটার বিজ্ঞানী কেনেথ আইভারসন উনিশশো বিশ সালের সতেরোই ডিসেম্বর কানাডায় জন্মগ্রহণ করেন। তিনি এপিএল নামক একটি অত্যন্ত শক্তিশালী প্রোগ্রামিং ভাষা উদ্ভাবন করেন। তার কাজের মূল বৈশিষ্ট্য ছিল গণিতকে কম্পিউটারের ভাষায় সহজভাবে উপস্থাপন করা। তথ্যের বিন্যাস বা অ্যারে প্রসেসিং নিয়ে তার কাজ আধুনিক ডেটা সায়েন্সের ভিত্তি হিসেবে কাজ করেছে। ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা দিলীপ রায় উনিশশো একত্রিশ সালের সতেরোই ডিসেম্বর Bangladesh এর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের সমসাময়িক হয়েও নিজস্ব অভিনয় শৈলী দিয়ে নিজের জায়গা করে নিয়েছিলেন। অযাত্রিক, জন অরণ্য এবং সাগিনা মাহাতো এর মতো ক্লাসিক চলচ্চিত্রে তার চিত্রাভিনয় আজও প্রশংসিত হয়। Bangladesh এর প্রখ্যাত ও জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী শাবনূর উনিশশো উনআশি সালের সতেরোই ডিসেম্বর Bangladesh এর যশোর জেলার শার্শা উপজেলার নাবারণে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতে চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক ঘটে। অমর চিত্রনায়ক সালমান শাহের সাথে তার জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক সোনালী অধ্যায়। তিনি তার সাবলীল ও প্রাকৃতিক অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। দু হাজার পাঁচ সালে দুই নয়নের আলো চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দশ বার মেরিল প্রথম আলো পুরস্কার জিতে জনপ্রিয়তার এক অনন্য রেকর্ড গড়েন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত বাঙালি লেখক, সম্পাদক ও অনুবাদক চারুচন্দ্র গঙ্গোপাধ্যায় উনিশশো আটত্রিশ সালের সতেরোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বিখ্যাত প্রবাসী পত্রিকার সহকারী সম্পাদক হিসেবে দীর্ঘকাল দায়িত্ব পালন করেছেন। এছাড়া তার মৌলিক উপন্যাস পংক্তিলক এবং স্রোতের ফুল বাংলা সাহিত্যে বিশেষ সমাদৃত। অনুবাদক হিসেবে তিনি বিশ্ব সাহিত্যের অনেক কালজয়ী সৃষ্টিকে বাংলা পাঠকদের কাছে পরিচিত করে তুলেছিলেন।
অসমীয় চলচ্চিত্র ইতিহাসের এক সাহসী নারী ও পথিকৃৎ আইদেও সন্দিকৈ দু হাজার দুই সালের সতেরোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে জ্যোতিপ্রসাদ আগারওয়ালের পরিচালনায় মুক্তিপ্রাপ্ত প্রথম অসমীয় চলচ্চিত্র জয়মতীতে তিনি নাম ভূমিকায় অভিনয় করেন। সেই রক্ষণশীল সময়ে চলচ্চিত্রে অভিনয় করায় তাকে চরম সামাজিক লাঞ্ছনা ও একঘরে হয়ে থাকার মতো কষ্ট সহ্য করতে হয়েছিল। তিনি অবিবাহিত অবস্থায় একাকী জীবন অতিবাহিত করেছিলেন, কিন্তু তার এই আত্মত্যাগই পরবর্তীতে আসামীয় চলচ্চিত্রে নারীদের অভিনয়ের পথ প্রশস্ত করে দিয়েছিল। গণতান্ত্রিক প্রজাতন্ত্রী কোরিয়া বা উত্তর কোরিয়ার শাসক ও প্রধান ব্যক্তিত্ব কিম জং ইল দু হাজার এগারো সালের সতেরোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সাঙ্গুন বা সেনাবাহিনী প্রথম নীতির প্রবর্তন করেন, যা উত্তর কোরিয়ার সামরিক শক্তি বৃদ্ধি এবং পারমাণবিক কর্মসূচির ভিত গড়ে দেয়। তিনি উত্তর কোরিয়ার ইতিহাসে প্রিয় নেতা হিসেবে পরিচিত ছিলেন। তার মৃত্যুতে উত্তর কোরিয়ায় এক দীর্ঘ শোকের ছায়া নেমে এসেছিল এবং তার পুত্র কিম জং উন বর্তমানে দেশটির ক্ষমতায় রয়েছেন। নাক কান গলা বিশেষজ্ঞ ভারতীয় চিকিৎসক এবং মঞ্চ ও চলচ্চিত্র অভিনেতা ডক্টর শ্রীরাম লাগু দু হাজার উনিশ সালের সতেরোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। মারাঠি থিয়েটারের কিংবদন্তি নাটক নট সম্রাটে তার অভিনয় আজও সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ অভিনয় হিসেবে বিবেচিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।